বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দর্শক, আজকে সতেরোই অক্টোবর দুই হাজার তেইশ সাল, রোজ মঙ্গলবার। দর্শক, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির তিনটা হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের এসিআই কোম্পানির এডওয়ার্ডের তিনটা বকনা বাছুর দেখাবো, যার প্রত্যেকটার মায়ের রেকর্ড তিরিশ লিটার প্লাস। দর্শক, যারা কম বাজেটের মধ্যে খামার শুরু করতে চাচ্ছেন, যারা সেফ জোনের বকনা সংগ্রহ করতে চান এবং এ গ্রেডের যারা বকনা সংগ্রহ করতে চান, তারা এই ভিডিওটা দেখতে পারেন। দর্শক, আজকে সবচেয়ে কম দামে সবচেয়ে কোয়ালিটিফুল বকনাগুলো আপনাদের মাঝে প্রদর্শন করব। তো চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর আমার এই চ্যানেলে যারা নতুন এই ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমার ঠিকানা দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা। আর আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। তো আমি ভালো মানের বকনা বাছুরগুলো নিয়ে কাজ করি। আপনারা চলেন তাহলে ভিডিওটা এখন শুরু। শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এডওয়ার্ড সিমেনের বকনা। দেখেন গলাটা কত লম্বা, অনেক হাই পার্সেন্টেজ। ঠোঁট দেখেন গোলাপি, গলাটা লম্বা, চামড়া দেখেন অনেক পাতলা, গজ নেই ঘাড় নেই, মাজাটা দেখেন অনেক চওড়া, হ্যাঁ লেজটা দেখেন অনেক ছোট এবং এখান ডাঁড়াটা দেখেন অনেক সুন্দর এবং লেজটা অনেক ছোট এবং বাটগিলা দেখেন খুবই কোয়ালিটিফুল একটা বকনা। দেখতে পাচ্ছেন আপনারা, অরিজিনাল বকনা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা বয়স হবে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা বকনা। আজকে তিনটা বকনার আজকে প্যাকেজ দেবো আপনাদের মাঝে, এসিআই কোম্পানির এডওয়ার্ডের বাচ্চা। তো চলেন দ্বিতীয় বকনাটা এখন দেখাবো। তিনটা বকনার একত্রে দাম বলবো। দেখেন এটাও একটা বকনা, কান দেখেন অনেক ছোট এবং খাড়া চওড়া, ঠোঁট দেখেন গোলাপি, গলাটা দেখেন অনেক লম্বা, চামড়া দেখেন অনেক পাতলা, মাজাটা দেখেন অনেক চওড়া, অনেক হাই কোয়ালিটি একটা বকনা, লেজটা অনেক ছোট এবং কত মসৃণ শরীরটা, প্রসাবের রাস্তাটা অনেক ছোট। দেখেন বাট কোয়ালিটি দেখেন অনেক সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান, নিপুলগুলো দেখেন অনেক চিকন, অনেক হাই কোয়ালিটি বকনা। তো দেখেন এর গলাটা কত লম্বা, এটার বয়স হবে নয় মাস। এটাও একটা সুস্থ সবল বকনা, এসিআই কোম্পানির এডওয়ার্ডের বকনা। আর এটা লাস্ট বকনা দেখেন, এরও ঠোঁট দেখেন গোলাপি, গলা দেখেন অনেক লম্বা, কান দেখেন খাড়া এবং ছোট চোখগুলা বড় বড়, নিঃসন্দেহে এগুলা অনেক হাই কোয়ালিটি বকনা। এবং চামড়া দেখেন পাতলা, গজ নেই ঘাড় নেই, পায়ের খুরগুলা সাদা প্রত্যেকটার। আজকের বকনাগুলা কিন্তু একই রকম। দেখেন এর গজ নাই, দেখেন এর ডাঁড়াটা রয়েছে এবং পিছনটা দেখেন ভারী এবং প্রসাবের রাস্তাটাও অনেক ছোট, লেজটাও দেখেন অনেক ছোট, হাই কোয়ালিটি বকনা। দর্শকের বাঁটগিলা যদি দেখায় দেখেন হুম, চারটা বার চার জায়গায় ছড়ানো, কত সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। তো এই বকনাটাও বয়স হবে দশ মাস, এটাও এসিআই কোম্পানির অ্যাডওয়ার্ড ষাঁড়ের সিমেনের বকনা। তো দেখেন এর বকনাটা কালো পাকড়া, এটাও কালো পাকড়া, এটাও কালো পাকড়া, এবং একই রকম বয়স এবং দেখতেও একই রকম। একটা গরুর এখনও শিং গজায় নাই, সেফ জোনের বকনা। বকনাগুলার জাতমান কোয়ালিটিতে অনেক ভালো, অতুলনীয়। এই তিনটা বকনার প্যাকেজ দেব একদম বাড়া রেট দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যার ভালো লাগবে ফোন দিবেন, যার ভালো লাগবে না ফোন দেওয়ার দরকার নেই। দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা বাড়া রেট, তিনটা বকনা, সেফ জোনের বকনা, অনেক হাই কোয়ালিটি বকনা। এই বকনাগুলো সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিয়ে কনফার্ম করে আপনারা নিতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।